আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। হাদিস শরীফের ভিতরে আসছে আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে 99টি। এই 99টি নামের ভিতরে একটি নাম হইতেছে ইয়া গফফারু। ইয়া গফফারু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে এটা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নেই ইয়া গফফারু আল্লাহ তাআলার এই গুণবাচক নামের অর্থ কি। এই নামের অর্থ হইতেছে ইয়া গফফারু এর অর্থ হে মহা ক্ষমাশীল। আল্লাহ তাআলার চাইতে ক্ষমা করনেওয়ালা, ক্ষমাশীল আর কেউ হতে পারে না। বান্দা যতই অপরাধ করুক না কেন, যখন আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার ডাকে সাড়া দেয়, লাব্বাইকা ইয়া আবদি, বান্দা আমি হাজির আছি, তুই বল, তুই কি চাস আমার কাছে বল তুই। হাদিসের ভিতর আসছে বান্দা যখন বলে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি অপরাধ করে ফেলছি, আল্লাহ আমার অপরাধ হয়ে গেছে, আমি বুঝি নাই, না বুঝে করে ফেলাইছি, শয়তানের ধোকায় নফসের ধোকায় করে ফেলাইছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার অপরাধগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলার চাইতে বড় ক্ষমাশীল তো আর কেউ হতে পারে না। ইয়া গফফারু আল্লাহ তাআলার নাম যে হে মহা ক্ষমাশীল, সবচেয়ে বড় ক্ষমা করনেওয়ালা দয়ালু আল্লাহ। কেউ যদি জুমার নামাজের পর ইয়া গফফারু নামের আমল করিলে কি কি উপকারিতা আছে এটা আলোচনা করতেছি আপনাদের মাঝে। কেউ যদি জুমার নামাজের পর 100 বার পাঠ করে ইয়া গফফারু ইয়া গফফারু, আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দিবেন, সর্বপ্রকার অভাব অনটন দূর হয়ে যাবে। কেউ যদি কোনো বিপদের সম্মুখীন হয়, শত্রুর সম্মুখীন হয়, কেউ যদি 100 বার পাঠ করে ইয়া গফফারু, ও আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দিবেন, তার শত্রুর অন্তরে মহাব্বত আল্লাহ তৈরি করে দিবেন। আল্লাহ তাআলা এরকম দামি আমল আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।